এই শুনছেন?
হুম, শুনেছি।
চলেন না আমার শহরে বৃষ্টিতে ভিজতে।
কোথায়? কেন? এখনই?
হুম, এক্ষুনি।
আর যদি বৃষ্টি থেমে যায়?
আমি বৃষ্টি হব তখন।
কেমন করে?
এমন করে।
ইস,
কি হলো?
কিছু না, আসছি তো।
আসেন না? কোথায়?
এই তো,
দেখছি না তো।
হাত বাড়াও,
বাড়িয়েছি।
চোখ বন্ধ করো।
করেছি।
অনুভব করছো কি?
হুম, আপনাকে।
ঘুম ভেঙে গেল অভিরাজের। ছেলেটার পুরো শরীর হালকা সমীরণে কেমন আনন্দিত হয়ে উঠল। সে কিছুটা ঘেমেছেও বটে। জানলাগুলো পুরোপুরি খুলে ফেলল। এখান থেকে বাগানটা খুব সুন্দর দেখা যায়। নানা রঙের ফুল বাহারি সুগন্ধ ছড়াচ্ছে। বারান্দায় কিছু পাখি এসে বসেছে। অভিরাজ যেতেই উড়ে গেল। আকাশের চাঁদ যেন নিজেকে আড়াল করে নিয়েছে। মেঘে ঢাকা আকাশ বলছে খানিক বাদেই বৃষ্টি হবে। এই বৃষ্টিতে কত মানুষের আলাপন তৈরি হবে, ভালোবাসা সিক্ত হবে কত প্রহর। বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। অভির দু চোখ কেমন জ্বলছে। খানিক আগে দেখা স্বপ্নটা যেন একদমই সত্য। উষসী তাকে নিজের কাছে ডাকছে, অভিও তাতে সাড়া দিয়েছে। শুরু হয়েছে তাদের বৃষ্টি ভেজা আলাপন। মধুময় সুন্দর মুহূর্তগুলো চোখের সামনে ভেসে উঠল।
পাঁচ বছরের বেশি সময় হয়ে গেছে, উষসী এখন নিশ্চয়ই সেই কিশোরীটি নেই। মেয়েটি তো এখন অনেক বড় হয়ে গিয়েছে, তার এখন পুরো পৃথিবীতে ডানা মেলার কথা।
সে আর ভাবতে পারছে না। কিশোরী মেয়েটির যুবতী রূপ কল্পনা করতে চাইছে না অভি, কিন্তু একটা অদৃশ্য শক্তি বারবার ভাসিয়ে নিচ্ছে তাকে। ভোরের আলো তখনও পৃথিবীতে পৌঁছায়নি। অভিরাজের চোখে ঘুম নেই। সে বেরিয়ে এসে চারপাশ একবার দেখতে লাগলো। গতদিন এ বাড়িতে থেকেছে সে। ঝকঝকে তকতকে করা হয়েছে পুরো বাড়িটা। সেই প্রথম দিনের মতো লাগছে, তবে উষসী নেই এখানে। মেয়েটির অভাব বেশ ভালোই মলিন করেছে বাতাবরণ। মনে হচ্ছে আলোটাই হারিয়ে গেছে তার। ভোর হতেই বাড়ির কেয়ারটেকার আবদুল্লাহ বেরিয়ে এলেন। ফুল গাছগুলোতে আগে থেকে পানি দেওয়া ছিল। অভি দাঁড়িয়ে পূর্ব আকাশে চোখ মেলে দিয়েছে। ভোরে সূর্য বিলাস করছে সম্ভবত।
বাবা, কাইলকা রাতে এখানে আইছিলেন?
জি আঙ্কেল।
বড় ভালো করেছেন। কি খাইবেন কন?
কিছু খাবো না আঙ্কেল, আজই ফিরে যাব।
এটা কোনো কথা, আইজা থাইকা যান।
দেখি
উষ্ণ শ্বাস ফেলল অভিরাজ। সে এখনও পূর্ব দিকে তাকিয়ে আছে। সূর্য পুরোপুরি না ওঠা অবধি একইভাবে তাকিয়ে রইল সে। পুরনো ফটো অ্যালবাম দেখার সময় উষসীর বেশ কিছু ছবি পেল লাবণ্য। মেয়েটা একটু বেশি সুন্দরী, তাকে দেখলে একদমই বিদেশির মতো লাগে না, মনে হয় বাঙালির অন্য রূপ। সবগুলো ছবি দেখতে দেখতে একটা ছবি পেল, যেখানে অভিরাজ উষসীর কোমর জড়িয়ে ধরে আছে। উষসীর অধর জুড়ে লাজুক হাসি, অভির চোখে মুখে অন্যরকম সুখ। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো লাবণ্যর বুক চিরে। একটা সময় মস্তিষ্কের বিরোধিতা করে উষসীর সাথে ভয়ঙ্কর অন্যায় করেছিল সে। অতীত। গ্রামের বাড়িতে হাসতে একটা হইহুল্লোড় পড়ে গেল। এখানে অভিরাজের আরও কাজিন রয়েছে, তাদের সাথে সম্পর্ক নেহাত মন্দ নয়। রিয়াজুল সিংহার পাঁচ সন্তান, তিন মেয়ে আর দুই ছেলে। এখনও তারা যৌথ পরিবার। দুই সন্তানের মধ্যে বড় আবু সিংহা আর ছোট জাবেদ সিংহা। আবু সিংহার দুই সন্তানের মধ্যে জুনায়েদ বড়, সে এখন চাকরি সূত্রে বিদেশ রয়েছে, আর মেয়ে ইরার বয়সী। জাবেদ সিংহার তিন সন্তান, বড় মেয়ের বিয়ে হয়ে গিয়েছে আর দুই ছেলে স্কুলে পড়ছে। বয়সের ফারাক থাকলেও দুজনে একই ক্লাসে পড়ছে। জাবেদের ছোট দুই ছেলে বেশ চঞ্চল প্রকৃতির। অভিকে পেয়েই এটা সেটা বায়না শুরু করে দিয়েছে। তাদের বায়না শুরুতেই রয়েছে নদীর শীতল জলে সাঁতার প্রতিযোগিতায়। গল্পের মাঝে ঠান্ডা ঠান্ডা শরবত দেওয়া হলো। এটা মূলত ঘোল। উষসী আগে কখনো খায়নি, তাই বিশেষ পছন্দ হলো না এটা। সে একটু খেয়েই রেখে দিল। চারপাশে হইহুল্লোড়, অভি আসতেই পারছে না। এদিকে সবাই গল্পে মেতে গেছে। উষসী হয়ে গেছে ভীষণ একা, তার বয়সী কেউ নেই। অনেক সময় পর উষসীর কাছে আসতে পারল অভিরাজ। উঠানের এক কোণে বসেছিল সে। মাথার উপর শিউলি গাছ, সেখান থেকে ফুল কুড়িয়ে কিশোরীর মুঠো ভরে দিল।
বিরক্ত লাগছে?
কিছুটা।
ওরা সবাই মিশুক। ইরার সাথে যে মেয়েটাকে দেখতে পাচ্ছে ওর নাম রত্না। পরিচয় হওয়ার পর দেখবে একদমই একা লাগবে না।
হুম।
মেয়েটির পাশে বসে রইল অভিরাজ। কিছু সময় পর লাবণ্য এলো। উষসীকে সাথে নিয়ে গেল সে। অভিদের এই বাড়িটা বেশ পুরনো আমলের অভিদের এই বাড়িটা বেশ পুরনো আমলের হলেও ভেতরে সব রকমের সুবিধাই রয়েছে। অন্দরে বাড়ির সব বউদের আড্ডা চলছে। পুরুষ মানুষগুলো গ্রাম দর্শনে বের হয়েছে, সকলেই ব্যস্ত হয়ে আছে। লাবণ্য উষসীর জামা কাপড় গুছিয়ে রাখলো, তারপর গোসল করতে বলল। সাদা রঙের জামা পরল উষসী। সব রঙেই তাকে সুন্দর লাগে। ভেজা চুলগুলো মেলে দিয়ে বের হতেই অভিরাজের সাথে দেখা। মেয়েটির সৌন্দর্য অভিকে পাগল করে দিচ্ছে। সে চোখের ইশারায় কিছু বোঝালো।
উষসী লজ্জায় চোখ তুলতে পারল না। তার ফর্সা ফুলকো গাল কমলা বরণ ধারণ করেছে। মেয়েটির সাথে ঘনিষ্ঠ হবে অমন সময় আমিনা এলেন।
খাবার খেতে আয় তোরা। লাবণ্য কোথায়?
গোসল করছে।
উষসী অন্যদের সাথে খুব কম কথা বলে। এতদিনে আমিনার সাথে এই তার প্রথম বাক্য বিনিময়। তিনি মেয়েটিকে সম্পূর্ণ নজরে দেখে বললেন।
এই জামাটায় তো ভীষণ সুন্দর দেখাচ্ছে তোমায়। অভি, ভালো করেছিস বাবা। এই বয়সী মেয়ে হাঁটু অবধি জামা পরে ঘুরে বেড়ায়, দৃষ্টিতে লাগে।
কথা শেষে লাবণ্য রুমে গেলেন আমিনা। উষসীর একটু খারাপ লেগেছে, জামার জন্য ফের কথা শুনতে হলো তাকে। অভি তার কষ্টটা বুঝতে পারল। নরম হাতে গালে স্পর্শ করে বলল,
পরিবেশের সাথে মানিয়ে নিতে হয় উষসী। প্রথম দিকে তুমি বলেছিলে কেন নিজেকে পরিবর্তন করবে, সেই তুমি কিন্তু পরিবর্তন হয়েছ। তোমার সাথে আমার বনিবনা হচ্ছিল না, অথচ আমরা সম্পর্কে আছি। বুঝতে পারছো আমার কথা?
কিশোরী মেয়েটি যেন সবটাই বুঝতে পারল। অভি তাকে অন্যরকম অনুভূতির সাথে পরিচয় করিয়েছে। মেয়েটির শুভ্র রঙা মুখে হাত বুলিয়ে দিয়ে বলল,
চলো খাবার খেতে হবে, বিকেলে ঘুরিয়ে আনবো, দেখবে ভালো লাগবে।
এ বাড়িতে সবাই মেঝেতে বসে খাবার খায়, বাচ্চারা আলাদা বসেছে, তাদের আড্ডা চলছে। কথা বলতে বলতে সকলের সাথে উষসীর পরিচয় হলো। রত্না নামের মেয়েটি উষসীর বিষয়ে বেশ আগ্রহ বোধ করছে।
একজন বিদেশি এত সুন্দর বাংলায় কথা বলছে।
আমার মম বাংলাদেশি, পাপাও দীর্ঘদিন এ দেশে ছিল বিধায় বাংলায় কথা বলতে পারতেন।
নাইস, আমার তো ভীষণ আনন্দ লাগছে।
ও কিন্তু খুব জেদি আর একরোখা।
কথাটা বলে হাসল অভিরাজ। উষসী একটু মন খারাপ করে বলল,
সবার সাথে জেদ করি না। প্রথম দিন আমার সাথে খুব বাজে আচরণ করেছিলেন বিধায় অমন করেছি।
দুজনে এই বিষয়ে ছোট্ট একটা তর্ক জুড়ে দিল। ওদের থামাতে লাবণ্য বলল,
এভাবে তর্ক না করে খাবার শেষ কর।
অভিরাজ উষসীকে চোখের ইশারা করল। উষসী একটুও পাত্তা দিল না। হীরা বিষয়টা লক্ষ্য করে বলল,
তোমরা চোখে চোখে কি বললে?
চমকে তাকালো লাবণ্য। উষসী আর অভিরাজ দুজনেই মৃদু হাসছে। তাদের এই হাসির অর্থ কি হতে পারে বেশ ভালোই জানে লাবণ্য।
ভাইয়া, তুমি কি বললে উশ্রীকে?
বললাম এমন দুষ্টু মেয়ে এই জীবনে দেখিনি।
উশ্রী, তুমি কি বলেছ?
মিস্টার রাগীর রাগ ছাড়া আর কি আছে?
হীরা একটু আহাম্মক বনে গেল। উষসী পুনরায় খেতে লাগলো। তাকে মাছ বেছে দিচ্ছে অভিরাজ। লাবণ্য নিজের প্লেটের দিকে তাকালো। সময়ের স্রোতে কত কিছু বদলে যায়।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের কোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।